أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وسندنا وحبيبنا وحبيب طبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. محمد هرگز نگفته تا نگفته جبرائیل، جبرائیل هرگز نگفته تا نگفته رب الجلیل. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. গাছে চিনল, মাছে চিনল, চিনল জংলার হরিণী, মানুষ হইয়া চিনল না রে আমার দয়াল নবীজি। بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأحل الله البيع وحرم الربا. وقال رسول الله صلى الله عليه وسلم: طلب كسب الحلال فريضة بعد الفريضة. وقال رسول الله صلى الله عليه وسلم: وما من دابة في الأرض إلا على الله رزقها. وقال رسول الله صلى الله عليه وسلم. আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার মেহেরবানি, লাখো কোটি শুকরিয়া, যেই মহান মালিক আমাদেরকে এমন একটা সুন্দর সময়ে, সুন্দর দিনে আমাদেরকে পূর্ব নয়াপাড়া জামে মসজিদ ও এলাকাবাসীর উদ্যোগে কবরবাসীদের রুহের মাগফিরাত কামনায় তৃতীয় বার্ষিক এক ইসলামিক মহাসম্মেলনে এসে বসে আমরা কথা বলা এবং শোনার তৌফিক দান করছেন। এই জন্য আমরা মালিকের দরবারে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আজকের ওয়াজের সম্মানিত সভাপতি হাফেজ মাওলানা মুফতি মাসুম কবির মাজিদি সাহেব, প্রধান বক্তা হযরত মাওলানা বুরহানুদ্দিন হাকিমি সাহেব, বিশেষ বক্তা হযরত মাওলানা মুফতি আবুল খায়ের সাইফুল্লাহ সাহেব, বিশেষ আকর্ষণ হযরত মাওলানা মুফতি হাসান জামিল সাহেব, আরো দেশবরেণ্য ওলামায়ে কেরাম থাকবেন, এলাকার স্থানীয় ওলামায়ে কেরাম থাকবেন। তো আমি সর্বপ্রথমে বলতে চাই, আমি আপনাদের এই নয়াপাড়া মাদ্রাসার কৃতি সন্তান, এখান থেকে আমার লেখাপড়া শুরু, পাটি পাটি হাই করে, হ্যাঁ, যখন আমি আস্তে ধীরে হাঁটতাম, ছোট থেকেই যখন চলাফেরা শুরু করেছি, যখন ঠিক মতো লুঙ্গিটাও পরতে পারতাম না, তখনই নয়াপাড়া মাদ্রাসায় আগমন। এই মাদ্রাসা থেকে আগমন করে আজকে হাফেজ মাওলানা মুফতি। তো যাই, একটা কথা বলে আমাদের সমাজে যে হাই স্কুলের মাস্টার উনি 4-এ 5-এ ছাত্রদেরকে পড়ায়, আর ওনার কাছ থেকে লেখাপড়া করে ছাত্ররা বিসিএস ক্যাডার পরীক্ষা দিয়ে বের হয়। তো ওই স্যার যেই জায়গাতে আছে ওই জায়গাতেই থাকে, কিন্তু ওই স্যারের ছাত্র সারা বিশ্ব জয় করে, ঠিক কিনা কন? তো আমরা এই নয়াপাড়া মাদ্রাসা থেকে আমাদের কিছু সাথী ভাই, এলাকার কৃতি সন্তান কিছু ছেলে আমরা পড়ালেখা শুরু করেছি। আলহামদুলিল্লাহ, আমাদের অনেক, হ্যাঁ, আমাদের এলাকার অনেক ভাই, অনেক বন্ধু, অনেক আহবাব, আমরা অনেক লেখাপড়া করেছি। তো অনেককে আল্লাহ তাআলা কবুল করছেন, আমরা এই এলাকার সন্তান। তো আসলে এখানে দেশবরেণ্য উলামায়ে কেরাম, দূরের মানুষ বয়ান করবে, আমরা শুধু দোয়া নিব। তো যাই হোক, বলতেছিলাম যে পবিত্র কোরআনে কারিম থেকে আমি একটা আয়াতের টুকরা, একটা অংশ তিলাওয়াত করলাম। وأحل الله البيع وحرم الربا। আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেন, বান্দারে, আমি ব্যবসাকে হালাল করেছি, আমি সুদকে হারাম করেছি। কাকে হালাল করছে আর কারে হারাম করছে বলুন তো? ব্যবসাকে হালাল করছে আর সুদকে করছে হারাম। কিন্তু আমাদের সমাজের মানুষ ব্যবসা করতে পছন্দ করে না, সুদ খাইতেই ভালো লাগে, ঠিক কিনা কন? আজকে যদি মসজিদের ইমাম সাহেব জুমার দিন বয়ান করে, সুদের বয়ান করে, প্রায় মসজিদের সভাপতি, ক্যাশিয়ার, সেক্রেটারি সুদের সাথে লিপ্ত আছে না নাই? শুধু ক্যাশিয়ার সভাপতি না, এছাড়া অনেক লোক আছে যারা সমাজের মধ্যে সুদের টাকা লাগায়। কি লাগায়? সুদের টাকা লাগাই। যদি ওনাকে জিজ্ঞেস করা হয় আপনি কি করেন, হুজুর মানুষকে সহযোগিতা করি। কি করি? মানুষ বিপদে পড়তে উদ্ধার করি। কি করে? উদ্ধার করে। একটা সময় মানুষ যখন বিপদে পড়তো তখন মানুষ মানুষের পাশে দাঁড়াইতো, ভাই তুমি বিপদে পড়ছো, তুমি কিছু টাকা নাও, নিয়ে তুমি তোমার বিপদ থেকে উদ্ধার হও। বিপদ থেকে যখন উদ্ধার হইবা, উদ্ধার হওয়ার পরে আমার টাকাটা আবার তুমি পুনরায় ফিরাইয়া দিও। এখন মানুষ বিপদের মধ্যে পড়লে মানুষের কাছে গেলে কোনো ধার পাই না, মানুষের কাছে গেলে বলে নিতে পারবে, তার বিনিময়ে কিছু বাড়াই দিতে হবে। তোমাকে আমি দিব কর্জে হাসানা দিব, কিন্তু তার বিনিময়ে আমাকে কিছু দিতে হবে। হাজারে 100, হাজারে কত? হাজারে 100 হিসাবে 10,000 নিলে এভাবে 1000। যত মাস যায়, যত দিন যায়, একটা সময় দেখা যায় আসলে চাইতে লাভ বেশি নাই, ঠিক কিনা কন? সমাজ আজকে বইরা গেছে সুদে ঘুষে গুয়ায় মুতে বইরা গেছে, ঠিক কিনা কন? এই সমাজকে আগে পবিত্র করতে হবে। যদি এই সমাজের মধ্যে মানুষগুলা পবিত্র না হয়, এই সমাজের মধ্যেই একটা সময় আযাব গজব যা কিছু আছে সব কিছু নেমে আসবে। শুধু হুজুরদের কাছে গিয়া বলে, হুজুর একটু দোয়া কইরেন, ঘরের মধ্যে রহমত নাই, হুজুর এত এত টাকা ইনকাম করি কিন্তু বরকত পাইতেছি না। আমি ওদেরকে বলতে চাই, বরকত কেমনে পাইবেন? আপনার তো টিনের ঘরে চাল ফুটা। কোন মানুষ যদি কলস নিয়ে যায়, কলের নিচে চাপ দেয়, আর কলস যদি নিচে দিয়ে ফুটা হয়, কানা হয়, দিনভর চাপ দেওয়ার পরেও কলস ভরবে না, ভরবে? এই কলস ভরবে না। কারণ কি? কলসের নিচ দিয়া ফুটা হয়ে গেছে, এই কলস যেরকম ভরবে না। যদি আপনি সুদে ঘুষে হালালে হারামে সব কিছু মিশ্রণ করে আপনি ভক্ষণ করেন, তাহলে আপনি সারা রাত ইবাদত বন্দেগী করলেও আপনার এই ইবাদত বন্দেগী কাজে আসবে না। সর্বপ্রথম আপনাকে কি কাজ করতে হবে? আপনাকে হালাল রিজিকের ব্যবস্থা করতে হবে, নিজেও হালাল খাইতে হবে, আপনার পরিবার পরিজন যারা আছে তাদেরকেও হালাল কামাইতে হবে।
আজকে আমাদের সমাজের মধ্যে কিছু মানুষ সুদখোর, ঘুষখোর, আমাদের কাছে মেয়ে বিয়ে দিতে চাই, ও হুজুরদের কাছে বিয়ে দিলে এই লোকের টাকা পয়সা নাই, এই লোকের কাছে বিয়ে দিলে একটা চোরের কাছে মেয়েকে বিয়ে দিতে চাই। একজন হক্কানি, দিনদার, মুত্তাকিন, একজন আল্লাহওয়ালার কাছে মেয়ে বিবাহ দিতে চায় না, কারণ ওনার ইনকাম কম। হালাল রিজিক, হালাল ইনকাম করে, ইনকাম কম। আর এই যে 20,000 টাকা মাসে ইনকাম করে, 70,000 কামাইলা চুরি কইরা, এই চোরের কাছে বিয়ে দিতে চাই, কিন্তু একজন ভালো মানুষের কাছে বিয়ে দিতে চাই না। وما من دابة في الأرض إلا على الله رزقها। এই ভূপৃষ্ঠে যা কিছু আছে, আসমানের নিচে জমিনের উপরে যত মাখলুকাত আছেন, সব মাখলুকাতের রিজিকের ব্যবস্থা কে করেন? আল্লাহ তাআলা করেন। আল্লাহ তাআলা এই জমিনের কোন মানুষকে না খাওয়াইয়া রাখবেন না, ঠিক কিনা কন? প্রত্যেকটা মানুষকে আল্লাহ তাআলা খাওয়াইতেছেন, এটা বিশ্বাস করতে হবে। কিন্তু আমাদের সমাজের মানুষগুলা হালালের দিকে মুতাওয়াজ্জি না, হারামের দিকে মুতাওয়াজ্জি, সুদের ঘুষের দিকে আগ্রহ বাড়াইয়া দিচ্ছেন। আজকে মানুষগুলা দেখা যায় অন্ধকারে আচ্ছন্ন হয়ে গেছেন, ঘরের মধ্যে শান্তি নাই, রহমত নাই। কিসের জন্য নাই? যেই ঘরের মধ্যে একটা সময় আমরা মা বোনদেরকে দেখতাম, একজন পুরুষ দেখলে রাস্তার পাশ দিয়ে যখন কোনো মা বোন হাঁটতো, একজন আলেম উলামা দেখলে, একজন পুরুষ দেখলে একবারে সাইড হয়ে মুখটা ঘুইরা সাইডে চলে যাইত। আর এই সমাজের মধ্যে এখন নারীরা বুক ফুলাইয়া হাঁটে আর বলে সমান অধিকার চাই। যেই সমাজের মধ্যে সমান অধিকার চাই, এই সমাজের মধ্যে কোনোদিন শান্তি আসবে না। একটা উদাহরণ দিই, গরু আর ছাগলে হাল চাষ করলে কোনোদিন হাল চাষ হবে? কেন হবে না? গরু যখন দৌড় দিবে তখন মনে করেন নাঙ্গল ময়ের তলে পইরা ছাগল এমন জিবরা বার করে শেষ। কারণ ছাগল আর গরু কোনোদিন এক হতে পারে না, নারী আর পুরুষ কখনো এক হতে পারে না। যাই হোক, বলতেছিলাম হালাল রিজিকের দিকে মুতাওয়াজ্জি হতে হবে, হারামের দিকে যাবেন না। আপনি মাল কেমনে কামাইছেন, কোন কাজে মাল ব্যয় করছেন, হাশরের ময়দানে আপনি মৃত্যুর পরে আপনার মাল নিয়ে ভাগ বন্টন শুরু হয়ে যাবে। মুখ যে আর দুনিয়াতে নাই, এই কথা কেউ বলবে না, এই কথা আপনার কথা কেউ বলবে না, আপনাকে কেউ মনে করবে না। সমাজের মানুষগুলো আপনাকে ভুলে যাবে। 3 দিনের দিনে মনে করবে, 10 দিনে 40-এ যখন খাইতে আসবে মনে করবে, আহ অমুক ভাই খুব ভালো ছিল। যখন 3 দিন 10 দিনে 40-এ চলে যাবে, আপনার কবরের পাশ দিয়ে আপনার কোনো আত্মীয় স্বজন বন্ধু বান্ধব যাবে না, আপনার ছেলে মেয়েও মনে করবে না। যদি আপনি ডাক্তার সন্তান না বানিয়ে যাইতে পারেন, তাহলে আপনার মৃত্যুর পরে বছরের বছর মাসের মাস চলে যাবে, কোনো মানুষ আপনার কবরের সামনে যাবে না। হালাল রিজিকের অনেক বরকত, এই জন্য হালাল কামাইবেন। জানি না কার জিন্দেগির হায়াত থেকে সিদরাতুল মুনতাহার পাতা পড়ে গেছেন। একটা মানুষ মৃত্যুবরণ করার 40 দিন আগেই হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই সিদরাতুল মুনতাহার গাছের নিচে, বড়ই গাছের নিচে বসা। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মেরাজের মধ্যে গেলেন, নবী যখন মেরাজের মধ্যে গেলেন, মেরাজের মধ্যে যখন নবী গেলেন, যাওয়ার সময় দেখতেছেন বড়ই গাছের নিচে একজন ব্যক্তি বসা। নবী ডাক দিয়ে বলেন, ওগো জিবরাইল, ওগো জিবরাইল, এই গাছের নিচে কে বসা? হযরতে জিবরাইল আমিন ডাক দিয়ে বলেন, ওগো নবীজি, এই গাছের নিচে হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বসা। নবী ডাক দিয়ে বলেন, জিবরাইল, আজরাইল কেন গাছের নিচে বসা রে? আজরাইল কেন এই গাছের নিচে বসা? জিবরাইল ডাক দিয়ে বলেন, ওগো নবীজি, জিবরাইল ডাক দিয়ে বলেন, ওগো নবীজি, আজরাইল এই জন্য বসা। এটা হচ্ছে সিদরাতুল মুনতাহার গাছ। এই বড়ই গাছের মধ্যে প্রত্যেকটা উম্মতে মুহাম্মাদি নবীর উম্মতের নাম লেখা আছেন। কোন দিন জানি কোন নবীর উম্মতের জিন্দেগির হায়াত শেষ হয়ে যায়, আর সিদরাতুল মুনতাহার পাতার মধ্যে লেখা আছে প্রত্যেকের নাম। জিবরাইল ডাক দিয়ে বলেন, ওগো নবীজি, আজরাইল এই জন্য বসা, গাছ থেকে যখন একটা পাতা পড়বে, পাতা পড়ার 40 দিন আগে যখন পড়বে, পড়ার পরে হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম পাতাটা হাতে নিয়ে দেখবেন অমুক গ্রামের অমুক ব্যক্তি 40 দিন পরে তার জিন্দেগির হায়াত শেষ হয়ে যাবে। আজরাইল এই পাতা হাতে নিয়ে প্রতিদিন তার সামনে দিয়ে একবার যায়, আর আরেকবার সন্ধ্যা, একবার সকালবেলা যায়, আরেকবার সন্ধ্যাবেলা যায়। আজরাইল ডাক দিয়ে ওই ব্যক্তিকে বলে, ওরে আদম সন্তান, ওরে নবীর উম্মত, তোর জিন্দেগির হায়াতের মধ্যে আর মাত্র 39 দিন সময় বাকি আছে। এইভাবে যখন একদিন একদিন করে 40 যাবে, 38 দিন, 37 দিন, 36, 35 হবে, একদিন একদিন করে যখন জিরোর মধ্যে চলে আসবে, ওই দিনেই তার জিন্দেগির হায়াত শেষ হয়ে যাবে। যেই বান্দার কপাল ভালো, ওই বান্দা 40 দিনের ভিতরে তওবা করে আল্লাহর দিকে মুতাওয়াজ্জিহ হয়ে আল্লাহর কুদরতি কদমে সেজদার মধ্যে পড়ে যাবে। এইভাবে একদিন নয়, দুই দিন নয়, 40 দিন যাবত একবার সামনে দিয়া যাবে, আরেকবার সামনে দিয়ে আসবে। এই জন্য বলতেছিলাম, ওয়াহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, ব্যবসা করা হালাল, সুদ খাওয়া হারাম। সুদ ছাড়তে হবে, সুদ ছাড়তে হবে, সুদ ছাড়তে হবে। আমাদের সমাজ থেকে সুদ মুক্ত, জিনা মুক্ত, ব্যভিচার মুক্ত সমাজ যখন আপনি গড়বেন, তখন দেখবেন আমাদের সমাজ সুন্দর হয়ে গেছে। যখন প্রত্যেকটা মুমিনের ঘর থেকে ফজরের সালাতের পরে কোরআনের তেলাওয়াত আসবে, তখনই দেখবেন আমাদের এই দেশের মধ্যে শান্তি আসবে, আমাদের দেশের মধ্যে শান্তি আসবে। যখন আমাদের এই ঘর থেকে কোরআনের আওয়াজ বের হবে না, ঘর থেকে হাদিসের আওয়াজ বের হবে না, তখন এই ঘরটা হয়ে যাবে বিরান ঘর। হাদিসের মধ্যে আসছে, যেই ঘরের মধ্যে কোরআন তেলাওয়াত হয় না, ওই ঘরটা হচ্ছে বিরান ঘর। বিরান ঘর মানে যেই ঘরের মধ্যে জিন ভূত বসবাস করে। চিন্তা করে দেখুন, আপনার ঘরের মধ্যে কত মাস হয়ে গেল, কত বছর হয়ে গেল, একদিনও কোরআনটা খুলে একটু সিনার সাথে লাগিয়ে কোরআনটা একটু খুলে পড়েন না। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম। আরো শান্তির আশা করতেছেন, বলুন তো কেমন করে শান্তি আসবে?